ওঠো বেলাল মিনারাতে। এই গজল আগে শুনছেন আপনাদের এলাকায়? আগে শুনছেন? এখন আর এই সমস্ত গজল নাই, পারেও না অনেকে। এই গজল শুনলে একটা বেনামাজিও গজল শুনিয়া খুব কম্বল ফালাই দিয়ে মসজিদে দুই রাকাত নামাজ পড়তে। ওঠো বেলাল বলেন, ওঠো বেলাল মিনারাতে, সময় বয়ে যায়, আজান দাও গো মধুর সুরে, শুনতে মনে চায়। আমার মুরব্বীর একটু আমার সাথে বলেন, আজান দাও গো মধুর সুরে, শুনতে মনে চায়। বেলাল বলে আজান দিলে বুকে আগুন উঠে জ্বলে, আমার আজানকে শুনিবে নবী নাই রে দুনিয়া। আজান দাও গো মধুর সুরে, শোনবার মনে চায়। আজান দে তো বেলাল, আল্লাহু আকবার। মোবাইল দিয়ে চার্জ করলে সময় হয়ে গেছে, অনেক কষ্ট হয়, মোনাজাত দিয়ে দিই বাবা। না না না, কষ্ট হয় আপনাদের, পিছনে লোকের কষ্ট হয়। আরো চলবে, আমি তো ফজর পর্যন্ত থাকতে পারি, আপনাদেরও পারেন, সারাই থাকবে। আমার মাওলা কবুল করে নোক আপনাদের হিম্মত। কোরআনের পাখিরা সারা রাত্র বয়ান করলো, যাইবে না আমি জানি বাবা। বলতেছিলাম যে ঘটনা, আমার নবীরে ফাতেমা ডাক দিয়ে বলতেছে, আব্বা আমি তো বেহেশতি নারীদের সর্দার, ও এলাকার মহিলারা, আমি বরগুনা থেকে আইছি, সাগর কন্যা কুয়াকাটা, সেখান থেকে আইছি রে মা। আলহামদুলিল্লাহ, একটা আদবওয়ালা মানুষ, আদবের সার্টিফিকেট দিয়ে দিলাম। নারায় থাকবে। আমার মতো একটা পোলা, আমি আপনার পোলার বয়সী, আমার কয় হুজুর আমি আমার ছুটি দেন। সুবহানাল্লাহ। আমি আপনার পোলার বয়সী, আমার কয় ছুটি দেন। এই এর নাম আদব। আল্লাহু আকবার কোন টাকা, এটার নাম আদব। সালমান ফার্সি, ফার্সি আমার নবীর চেয়ে অনেক বয়সে বেশি, কিন্তু আমার নবীর পার তলে থাকছে। জোরে কোন সুবহানাল্লাহ। আবু বকর নবীর চেয়ে বড়, বেশি বয়স বেশি কম বেশি হইবে না, কিন্তু সব সময় নবীর গোলামি করছে। জোরে কোন সুবহানাল্লাহ। গোলামির দাম, আজাদির কোনো দাম নাই বাবা। মাথা নত করার দাম মাথা উঁচু করে আবু জাহেল বেড়া। এ আল্লাহর বান্দা ফাতেমা কয়, পুরে আমি তোর জান্নাতের রমণীদের সর্দার, আমার সাথে কোন মহিলা জান্নাতে থাকবে? কয় নবী ডাক দেখা, মাগো তোমার লগে এক মহিলা জান্নাতে থাকবে, সেই মহিলার স্বামী হইল কাটুরিয়া। তোমার লগে যেই মহিলা জান্নাতে থাকবে ওই মহিলাটা হইল কাটুরিয়ার বউ।
কেউ ফেরে না খালি হাতে চাইলে আল্লাহর দরবারে, বলো কেউ ফেরে না খালি।